নমস্কার দর্শক বন্ধুরা, চাষের কথা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো তা হলো বাড়িতে কীভাবে কোকোপিট তৈরি করা হয়ে থাকে। বাজার থেকেও কোকোপিট কিনতে পাওয়া যায়, কিন্তু বাজার থেকে যে কোকোপিটগুলি কেনা হয়ে থাকে সেগুলো মূলত দক্ষিণ ভারতের উপকূল অঞ্চলগুলিতে চাষ করা হয়ে থাকে। এর ফলে উপকূলের যে নোনা জল ওই কোকোপিটের মধ্যে মিশ্রিত হয়ে থাকে। তাই ওই কোকোপিট বাজার থেকে যখন আমরা কিনে আনি তখন ওই লবণ মিশ্রিত থাকা লবণকে আমার জল দিয়ে বার করতে হয়। কিন্তু বাড়িতে কোকোপিট তৈরি করলে সেই লবণ থাকার কোনো সম্ভাবনা থাকছে না। আর দ্বিতীয়ত, বাজারের কোকোপিটের মধ্যে মূলত যে নারকেল ছোবড়া দিয়ে কোকোপিট তৈরি করা হয়ে থাকে, ওই নারকেল ছোবড়া ছাড়াও অন্যান্য অনেক বিষয় ওই কোকোপিটের মধ্যে থেকে থাকে। কিন্তু বাড়িতে কোকোপিট করলে সেই শুধু নারকেল ছোবড়াটাই পাওয়া যায়, এছাড়াও অন্য কোনো অবাঞ্ছিত বিষয় ওর মধ্যে থাকে না। তাই বাড়িতে আমরা কীভাবে কোকোপিট করব তা দেখে নেওয়া যাক, চলুন। কোকোপিট তৈরি করার জন্যে যে উপকরণগুলি লাগে তার মধ্যে মূল উপকরণ হলো নারকেল ছোবড়া এবং একটি কাঁচি রাখতে হয় এই নারকেল ছোবড়াগুলি ছোটো ছোটো করার জন্যে, এবং একটি রাখার একটা কোনো একটা বস্তু, গামলা বা কিছু একটা নিয়ে নিলেই চলবে। ঠিক আছে, চলুন দেখে নিই। প্রথমে এই নারকেল ছোবড়াগুলি ভালো করে এভাবে ছাড়িয়ে নিতে হবে, এক একটা করে ছাড়িয়ে নিতে হবে। একটু সময় সাপেক্ষ বিষয়, কিন্তু গাছের প্রতি আপনার ভালোবাসা থাকলে আপনি দিব্যি করে নিতে পারবেন, খুব একটা বেশি সমস্যা হবে না। এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নেবেন।
নারকেল ছোবড়াগুলি ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর ছোবড়াগুলির মধ্যে থাকা কোকোপিট গামলাতে যতটা পারা যায় ঝেড়ে নিতে হবে।
কোকোপিটগুলি ওইভাবে ঝরিয়ে নেওয়ার পর আমরা আস্তে আস্তে এই কোকোপিটগুলি না ফেলে দিয়ে কাঁচি দিয়ে কেটে কেটে ছোট করে নেবো, কারণ ওইভাবে ঝাড়লে অনেকটাই পড়ে যায়, কিন্তু তারপরেও অনেক থেকে যায়। আমরা কোনো কিছু নষ্ট করব না, আস্তে আস্তে এইভাবে কেটে নেব।
কোকোপিট গাছের জন্য একটি অত্যন্ত উপকারী একটি জিনিস। এটি গাছের গোড়াতে যদি মাটির সাথে ব্যবহার করা যায় তাহলে গাছের জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এই কোকোপিটের মধ্যে যে বিভিন্ন নিউট্রিয়েন্টস থাকে তা গাছের বৃদ্ধির ক্ষেত্রে অনেক সহযোগিতা করে। তাই নিজের শখের যদি বাগান করতে চান তাহলে কোকোপিট অবশ্যই অবশ্যই করে আপনাকে তৈরি করতে হবে।
আমাদের বাড়িতে করা কোকোপিটগুলি প্রয়োজন অনুসারে বাগানে গাছ বসানোর জন্য ব্যবহার করতে পারি। বর্তমানে ছাদ বাগান ও হাইড্রোপনিক্স চাষের ক্ষেত্রে কোকোপিট অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে।
এই কোকোপিট তৈরি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলি করে দেবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও করতে অনেক অনুপ্রেরণা পাবো। চলুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে।